ইচ্ছা না থাকলেও সংসার চালানোর জন্য আমরা এইসব কাজ করতে বাধ্য হই। এবার মুখ খুললেন শ্রাবন্তী।
ਤੇਰਾ ਤੌਬਾ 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 ਤੌਬਾ।
বিতর্ক আর শ্রাবন্তী যেন একে অপরের পরিপূরক। একাধিক বিয়ে থেকে প্রেম, সবসময় খবরের শিরোনামে থাকেন এই নায়িকা। ইচ্ছা না থাকলেও সংসার চালানোর জন্য এই কাজ করতে বাধ্য হই, এমন মন্তব্য করে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার জন্ম দিয়েছেন শ্রাবন্তী চট্টোপাধ্যায়। কেউ কেউ তো বলছেন শ্রাবন্তীর টাকার কি এতই অভাব যে কাজ করতে তিনি বাধ্য হন। আসলে কি বলেছিলেন শ্রাবন্তী, জানুন বিস্তারিত। টলিউডের জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায় একসময় সুপার ডুপার হিট সিনেমা দিয়ে সকলের নজর কেড়েছিলেন। এখন সেরকম সিনেমায় অভিনয় করতে না দেখা গেলেও নিজের ব্যক্তিগত কারণে সবসময় চর্চায় থাকেন শ্রাবন্তী চট্টোপাধ্যায়। তিন তিনটি বিয়ে করেও টেকেনি সংসার। তারপরে প্রতি বছরেই নতুন করে প্রেমের সম্পর্কে জড়ান এই অভিনেত্রী, জানিয়ে সবসময় আলোচনায় থাকেন। সম্প্রতি দেখা গিয়েছে পূজার গানে অভিনয় করেছেন শ্রাবন্তী চট্টোপাধ্যায়। জয় জয় দুর্গামা মহালয়ার আগের দিন প্রকাশ্যে অভিনেত্রীর এই গানের লুক। লাল পাড় সাদা শাড়িতে জোর হাতে দেবীর সামনে শ্রাবন্তী। এ নিয়ে দ্বিতীয়বার পূজায় তার মিউজিক ভিডিও মুক্তি পেতে চলেছে। অভিনেত্রীর প্রথম লুক প্রকাশ করেছে ভারতীয় গণমাধ্যম। একটি ছবিতে তিনি জোর হাতে দেবী প্রতিমার সামনে। শুটিংয়ের ফাঁকে মনের কোন অপূর্ণ ইচ্ছে প্রকাশ করলেন দেবীর কাছে। ভারতীয় গণমাধ্যমের এমন প্রশ্নের উত্তরে শ্রাবন্তী বলেন, মায়ের সঙ্গে মেয়ের কথা কি সবাইকে বলা যায়? একটু থেমে তিনি বলেন, দেবীর শক্তি প্রত্যেক নারীর মধ্যে ছড়িয়ে পড়ুক, যাতে মেয়েরা একাই অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে পারেন, এটাই চেয়েছেন তিনি। এবছরের পূজা একটু অন্যরকম, আনন্দের পাশাপাশি আন্দোলন, প্রতিবাদ ও বিষণ্ণতার ছায়ায় মোড়া। তবুও এক বছর অপেক্ষার পরে চার দিনের উদযাপন। কথা শেষের আগে শ্রাবন্তী বললেন, ঠিক এ কারণেই পূজার গানে অংশ নিতে রাজি হয়েছি, কারণ অনেক লোক এই উৎসবের দিকে তাকিয়ে বসে থাকেন। দিয়েই তিনি বলেন, পূজার ছবি গানের হাত ধরে কলাকুশলী অভিনেতাদের উপার্জন হয়,
পুজোর একটা ফিল পাচ্ছি, আকাশ বাতাসে পুজোর পুজো গন্ধ।
তাই ইচ্ছা না থাকলেও সংসার চালানোর কারণেই আমরা কাজ করতে বাধ্য। পাশাপাশি পূজার গানের শুটিং মানে আগাম শারদীয়ার আমেজ, এই বিষয়টিও অস্বীকার করেননি তিনি। জানিয়েছেন, মণ্ডপে দেবীকে ফুল দিয়ে সাজানো, আরতি হচ্ছে, ঢাক বাজছে, ধূপধুনুর গন্ধে পুরো পরিবেশ স্বর্গীয়, মন এমনিতেই ভালো হয়ে যায়, যেন ইতিবাচক শক্তি ছড়িয়ে পড়েছে চারপাশে। আসলে আরজিকর কাণ্ডের মধ্যে পুজোর গানে অভিনয় করা নিয়ে যেন কোনো বিতর্ক না হয়, এই কারণেই আগেই সতর্ক থেকে এমন মন্তব্য করলেন শ্রাবন্তী চট্টোপাধ্যায়।